লীগ নির্বিবাদে আর এক দফায় ক্ষমতা আসতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। আওয়ামী লীগের একটি প্রচ্ছন্ন ইঙ্গিত এবং সহযোগিতা ছাড়া এই মুহূর্তে জাতীয় পার্টি বাংলাদেশে এক মিনিট কোনো একটা জায়গায় দাঁড়িয়ে থাকার মতো না আছে সাংগঠনিক ক্ষমতা, না আছে নৈতিক। আওয়ামী লীগের রাজনীতির যে মূল শক্তি সেটা হলো বাঙালি জাতীয়তাবাদ। এই বাঙালি জাতীয়তাবাদের ধারক এবং বাহক আওয়ামী লীগের যে মূল রাজনৈতিক নেতা এবং কর্মীরা এখন তারা নির্বাসনে। এবং আপনি দেখুন যে রাজনীতির ময়দানে মাঠে থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মগুলোতে আওয়ামী লীগের পক্ষে কথা বলার জন্য ঠিক পলিটিক্যালি ম্যাচিউরড এরকম লোকজনকে দেখা যাচ্ছে না। কোথাও ভাড়া করে আনতে হচ্ছে, কোথাও তাবেদার সৃষ্টি করতে হচ্ছে।
রনি ভাই,
জি
রনি ভাই, আমি দুই তিনটা প্রশ্ন আগে একটু করে নিতে চাই। আপনি বলছেন যে নির্বাচনটা আসলে অংশগ্রহণমূলক হবে না, যেটাকে আসলে আপনি বলতে চান না যে একটা মিনিংফুল নির্বাচন বা নির্বাচন হিসেবে ডিফাইন করা যায় এরকমই আসলে হবে না, এটাকে বড় জোর একটা ক্ষমতায় থেকে যাওয়ার একটি প্রক্রিয়া বলা যেতে পারে।
জি, এটা হতেও পারে, নাও হতে পারে। এর কারণ হলো যে আমাদের বাংলাদেশের যে রাজনীতি, সেই প্রথম থেকে ইভেন আমাদের মহান মুক্তিযুদ্ধ, সেখানে ভারতের অংশগ্রহণ, পশ্চিমাদের এখানে বলে যাকে বলে বিরোধিতা, সব মিলিয়ে বিদেশি রাষ্ট্র শক্তিদের যে একটা অংশগ্রহণ আমাদের দেশের রাজনীতিতে কখনোই এটাকে অ্যাভয়েড করা যায় না।
আচ্ছা। হুম হুম হুম
তো অনাগত দিনে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় রাখার জন্য কিংবা আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে হটানোর জন্য আমাদের যে সকল বন্ধু প্রতিম রাষ্ট্র, যারা আমাদের যাকে বলে কৌশলগত পার্টনার, অর্থনৈতিক পার্টনার এবং আমাদের সীমান্ত অঞ্চলে যে সকল প্রভাবশালী রাষ্ট্র রয়েছে তাদের যে চিন্তা চেতনা, এগুলো যদি আওয়ামী লীগের সঙ্গে অতীতকালের মতো থাকে, 14-র মতো থাকে, 18-র মতো থাকে, তাহলে আওয়ামী লীগ নির্বিবাদে আর এক দফায় ক্ষমতা আসতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়।
হুম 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 হুম
দ্বিতীয়ত যে বিষয়টি, সেটি হলো আমাদের দেশের গণ অভ্যুত্থান হয়েছে বিভিন্ন সময়, গণ আন্দোলন হয়েছে ব্রিটিশ জমানা থেকে।
হুম
এখন এই গণ আন্দোলন এবং গণ অভ্যুত্থানের সঙ্গেও কিন্তু বিদেশি শক্তির একটা নিদারুণ আপনার রসায়ন লাগবে। তার সঙ্গে সঙ্গে আমাদের যে শক্তিশালী আমলাতন্ত্র রয়েছে, মিলিটারি ব্যুরোক্রেসি আর সিভিল ব্যুরোক্রেসি, তাদের সাহায্য এবং সহযোগিতা ছাড়া কখনোই এই বিদেশি যে রসায়নটা, এটি বাংলাদেশের কাজে আসেনি।
হুম ওকে,
এখন মাঠের আন্দোলনে, হ্যাঁ জি,
আমার মনে হয় যে দর্শকরা এই প্রশ্নের উত্তরটি পেয়েছেন। আমি দ্বিতীয় প্রশ্নে আসতে চাই আপনার কথা থেকে। আপনি বলেছেন আওয়ামী লীগের যারা পলিটিক্যালি ম্যাচিওর্ড সেরকম কাউকে আমরা দেখি না। আমাদের প্রশ্ন হচ্ছে যে পলিটিক্যালি ম্যাচিওর্ড আপনি বিএনপি বা আওয়ামী লীগের মধ্যে কাকে দেখেন? আমি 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 যেহেতু সরাসরি প্রশ্ন করতে চাচ্ছি সেহেতু আমি সরাসরি প্রশ্ন করি। যেমন আওয়ামী লীগের মধ্যে থেকে যদি আমি বলি Sheikh Hasina, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, এদের মধ্যে কে পলিটিক্যালি ম্যাচিওর্ড আর বা ম্যাচিওর্ড? আবার যদি বিএনপি থেকে বলি তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী, তারা কি আসলে পলিটিক্যালি ম্যাচিওর্ড বা ইম্যাচিওর্ড? আপনি যদি এই তিনজনকে একটু নম্বর বা পয়েন্ট দেন, আমরা একটু শুনবো যে ম্যাচিওর্ড বা ইম্যাচিওর্ড কে, কোন জায়গা থেকে আপনি বলছেন।
আপনি এখানে ম্যাচিউর বলতে কি, দলীয় যারা নেতাকর্মী রয়েছেন সেই নেতাকর্মীরা ওয়াইড রেঞ্জে যাদের সঙ্গে কমিউনিকেশন এবং তারা যে কোনো পরিবেশ পরিস্থিতিতে মানুষের রেসপেক্ট ক্যারি করে। এখন সেই রেসপেক্ট ক্যারি করতে গিয়ে আমি স্পষ্টভাবে বলি, মতিয়া চৌধুরীর যে ওয়েট রয়েছে, আমির হোসেন আমুর যে ওয়েট রয়েছে, তোফায়েল আহমেদ সাহেবের যে ওয়েট রয়েছে, সেই ওয়েট আসলে তার সমপর্যায়ের অন্য কোনো নেতা আওয়ামী লীগে কিন্তু নেই। তো আপনি যখন দেখা যাচ্ছে যে ১ টন ওজনের
না, সেটা তো আপনি মনে করছেন রনি ভাই, আপনি এক ধরনের নেতা পছন্দ করেন, আপনি মনে করছেন যেমন কেউ ক্লাসিক্যাল মিউজিক পছন্দ করেন, কেউ পপ মিউজিক পছন্দ করেন, এমন তো অনেকে রয়েছেন যিনি তোফায়েল আহমেদের মতোই ওবায়দুল কাদের সাহেবকেও পছন্দ করেন, হতে পারে না?
না, সঙ্গত কারণে এখন যারা নেতৃত্বে রয়েছেন, তোফায়েল আহমেদ সাহেব বলেন বা অন্যান্য যাদের নাম বলেন, হাসান মাহমুদ সাহেব বলেন, নিঃসন্দেহে তারা দলীয় যারা শীর্ষ, মানে Sheikh Hasina বলেন বা নেতাকর্মী আছেন, তাদের একটি অংশের নিঃসন্দেহে সাপোর্ট আছে।
হুম হুম হুম
তবে এখানে মূল ব্যাপার হলো যে আওয়ামী লীগের রাজনীতি, বিএনপির রাজনীতি দুটো ধারা থাকে। একটা হলো যে দলের যে জাতীয়তাবাদী ভাবধারা, আদর্শ, নীতি আদর্শ, তাদের সঙ্গে তাদের একটা ইন্টারাকশনের কারণে কতগুলো নেতার একটা যাকে বলে ইন্টারাকশন থাকে কতগুলো নেতা কর্মীদের সঙ্গে।
হুম
আর পদ পদবি পাওয়ার পরে, যেমন ধরুন এখন যদি আমাকে বিএনপির মহাসচিব বানানো হয়, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বানানো হয়, আমি এই দলের কিছুই না, কিন্তু দেখবেন রাতারাতি আমার জনপ্রিয়তা, আমার প্রভাব প্রতিপত্তি মির্জা ফখরুল কিংবা ওবায়দুল কাদের সাহেবের চেয়ে কোনো অংশে কম হবে না।
হুম
কিন্তু বাস্তবতা হলো যে এই দুটো দলের মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিংবা জনাব মির্জা আব্বাস, এদের যে প্রান্তিক লেভেলের সংযোগ রয়েছে, কিংবা আওয়ামী লীগে আপনি ধরেন যেভাবে আমির হোসেন আহমদ, তোফায়েল আহমেদের যে সংযোগ রয়েছে, ওটা আমার পক্ষে সম্ভব নয়।
হুম হুম।
ফলে আমাকে কেন্দ্র করে অনেক তালি বাজবে, অনেক কথাবার্তা বলবে, কিন্তু এই দল দুটোকে পরিচালনা করার মতো আমাকে মনে হবে যে এটি একটা হাইব্রিড জাতীয়।
তাহলে মানে আপনি কি সবসময় রাইট, আপনি হাইব্রিড শব্দটি বললেন বলে আমার কাছে মনে হয়, আমার কাছে এই হাইব্রিড শব্দটি খুবই আপত্তিকর মনে হয়। মানে আপনারা কি চান যে সারা জীবন আমু ভাইরা, তোফায়েল ভাইরাই ক্ষমতায় থাকুক? আপনি সারা জীবন চান যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপর হচ্ছে খন্দকার আনোয়ার হোসেন, তারাই আসলে ক্ষমতায় থাকুক? মানে নতুন নেতৃত্ব আপনারা চান না?
না, না, নতুন নেতৃত্ব সবসময় চাই, কিন্তু
আপনি কখনো চান না যে Golam Maula Roni বিএনপির মহাসচিব হোক? আপনি এটি কখনো চান না?
না, আমি চাই, তবে আমার চাওয়ার ক্ষেত্রে যেটা হলো এই দলের জন্য আমার কন্ট্রিবিউশন থাকতে হবে, মাঠে ময়দানে পরিশ্রম করতে হবে, নেতাদের সঙ্গে আমার একটা, হ্যাঁ, কতজন আমার যোগ্যতা যদি না হয় আসলে আমি কখনোই সেটা চাই না ব্যক্তিগতভাবে মনে করি।
How long? কতদিন ধরে? কতদিন ধরে?
অর্থাৎ নেতা কখনো বানানো যায় না। কিন্তু দুর্ভাগ্যজনক হলো যে আমাদের মূল ধারার যে রাজনৈতিক দলগুলো, জাতীয় পার্টি, বিএনপি এবং আওয়ামী লীগ, এই দুটো তিনটা রাজনৈতিক দলই দলীয় যিনি প্রধান তার দয়া এবং করুণার উপরে আসলে সাধারণ সম্পাদক যে পদটি, এটি নির্ভর করে সেই ৮০-র দশক থেকে। ফলে কি হচ্ছে, দলের মধ্যে যারা ঝানু ঝানু নেতৃবৃন্দ, যারা দলটিকে বেগবান করতে পারতেন, সেই সমস্ত মানুষগুলো আস্তে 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 পিছনের সারিতে চলে যায়। আর ফলে কি হচ্ছে, দলের মধ্যে যারা মেধাবী লোক, যাদের মধ্যে যোগ্যতা রয়েছে, যারা ভবিষ্যৎ হতে পারতেন।
খুবই ইন্টারেস্টিং একটা আলোচনা, খুবই ইন্টারেস্টিং একটা আলোচনা রনি ভাই আপনি তুলছেন।
হুম
কিন্তু আপনার কাছে কি রনি ভাই এরকম মনে হয় যে শেখ হাসিনার ব্লেসিং ছাড়া বা শেখ হাসিনার কাছাকাছি যাওয়া ছাড়া তোফায়েল আহমেদ সাহেব যদি এখন আলাদা একটা বৈঠক করেন তিনি সেই রকমই পপুলার থাকবেন যেটা তার থাকা উচিত, তার রাজনৈতিক স্ট্রেচার বা তিনি যত বড় মাপের নেতা সেই জন্য?
হুম শেখ হাসিনা যদি না চান তোফায়েল আহমেদ আওয়ামী লীগের কোনো অফিসে যেতেই পারবেন না, এটা হলো বাস্তবতা। কিন্তু সবাই শেখ তোফায়েল আহমেদের জন্য দোয়া করবেন, কান্নাকাটি করবেন পেছনে পেছনে।
হুম হুম
কিন্তু আমাদের টোটাল সিস্টেমটা এরকম অবস্থা হয়ে গেছে, শেখ হাসিনা না চাইলে, তারেক রহমান সাহেব না চাইলে বিএনপি এবং আওয়ামী লীগের অফিসে কোনো লোক এই দল দুটির নাম করে সেখানে যেতে পারবেন না।
হুম
কিংবা ইভেন যারা শেখ হাসিনা বা তারেক রহমান সাহেবের তাবেদারি করবে, আমি জাস্ট দালালিও করবে, আরো বাংলা ভালো বাংলায় বলছি, তাদের অনুমতি ছাড়া, দয়া ছাড়া কেউ এই দুটো দলের দালালি করাও সম্ভব নয়।
আপনি খুবই হুম
এরা যদি একটু মাথায় হাত বুলিয়ে না দেয়, কিছু মধু এবং মেওয়া না দেয় বা কোনো সমর্থন না দেয়, আপনি বিশ্বাস করেন নেতা হওয়া তো দূরের কথা, এই দুটো দলের দালাল হওয়া সম্ভব নয় আর কি।
আপনি পলিটিক্যালি ম্যাচুরিটির কথা বলছিলেন। আমাদের প্রযোজকও একটি প্রশ্ন করেছেন আরাফাত, তার আগেও আমি একটি প্রশ্ন করেছিলাম, আপনি যদি এটা নিয়ে বলতেন আপনার কাছে কি মনে হয়। আমি তারেক রহমান সাহেবকে নিয়ে প্রশ্ন করেছিলাম যে তাকে আপনার পলিটিক্যালি ম্যাচিউর মনে হয় কিনা। আমি আরেকটি নাম এখানে যুক্ত করতে চাই, ডক্টর কামাল হোসেনকে মনে হয় কিনা। পলিটিক্যাল ম্যাচুরিটির কথা যদি আপনি বললেন, তাহলে এই নামগুলিকে আপনি পলিটিক্যালি ম্যাচিউর বলতে আপনি শুধু পুরনো আওয়ামী লীগের নেতা ছাড়া আর কাকে পলিটিক্যালি আসলে ম্যাচিউর মনে হয়? ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, শেখ হাসিনা, তারেক রহমান, আমি তো সবাইকে একরকম কথা বলতেই দেখি।
না,
তারেক রহমান সাহেবকে খুব পলিটিক্যালি ম্যাচিউর মনে হয়, আমি জানি না তোফায়েল আহমেদ সাহেবকে খুব পলিটিক্যালি ম্যাচিউর মনে হয় রাজনৈতিক বক্তৃতায়, I don't know, তার অনেক কন্ট্রিবিউশন থাকতে পারে।
না, আপনি বুঝা আমি না, আপনি মূল ব্যাপার হলো যখন একটা নির্দিষ্ট রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করে বাংলাদেশের প্রেক্ষাপটে, সেক্ষেত্রে জনাব তারেক রহমান, তোফায়েল আহমেদ, মির্জা ফখরুল যারা বলছেন না কেন, তারা দলীয় রাজনীতির বাইরে আসলে যেতে পারেন, এটা বাংলাদেশের সমাজ একসেপ্ট করে না।
হুম হুম
এই কারণে তাকে ঘুরে ফিরে একই কথা বলতে হচ্ছে। বঙ্গবন্ধুর যারা দল তারা করে কথায় কথায় 100 বার বঙ্গবন্ধুর নাম উচ্চারণ না করলে, জননেত্রীর না কথা না বললে তাদের কারোর চাকরি থাকবে না। আবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নাম, ইভেন তারেক রহমান সাহেবও যদি ঠিক তার গতানুগতিক ভাষায় কথা না বলেন, তার নেতৃত্ব থাকবে না। এটা বাংলাদেশে একটা ট্রেডিশন হয়ে গিয়েছে। আর এই ট্রেডিশনটা আমরা গত 40 বছর ধরে ধীরে ধীরে নিয়ে এসেছি। এখন এটি দূর হতে পারে যদি, যেটা বললেন যে শেখ হাসিনার মধ্যে যদি একটা লিগেসি তৈরি করার যে একটা ট্রেন্ড আছে, যে না আমি এই ধারা থেকে বের হয়ে এসে সত্যিকার অর্থে আমি বাংলাদেশে একটি রাজনৈতিক ধারা মানে প্রতিষ্ঠা করব, যেখানে এরকম ভাবে হবে।
হুম
অথবা তারেক রহমান সাহেব এখন পারবেন না, তবে তিনি যদি প্রধানমন্ত্রী হয়ে যান এবং তিনি যদি চান তার বাবার মতো যে না আমি এখানে একটা পলিটিক্যাল লিগেসি তৈরি করব, কিন্তু এখন পর্যন্ত যেটা রয়েছে সেটি হলো সত্যিকার অর্থে ম্যাচিউরড এবং যারা লেখাপড়া, যারা জ্ঞানী গুণী পণ্ডিত এবং ব্যক্তিত্ব, বাংলাদেশের যে প্রেক্ষাপট এটি সেই সক্রেটিসের কথার মতো এখন পাণ্ডিত্য অনুশোচনার কারণ হয়ে গেছে। দুর্নীতি করাটা এখন উল্লাস করার মতো সক্ষমতা অর্জন করেছে। এবং এখানে জয় যত নির্বোধ হবে তার তত সুখ বেশি, যে যত দালালি করতে পারবে তার তত উজ্জ্বলতা বাড়বে। এই অবস্থা হয়ে গেছে।
আমি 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 অবশ্য আপনার সাথে এইসব কথাবার্তাগুলিতে আমি একমত না, কিন্তু আপনার কথাবার্তা একদমই পরিষ্কার, আপনার পয়েন্ট আপনি মেক করেছেন। আওয়ামী লীগের সাথে থাকলে তো তবু বি টিম হিসেবে থাকে, বিএনপির সাথে থাকলে যেহেতু আদর্শ একরকম সেটা একবারে বিলীন হয়ে যাওয়া বা সি টিম হওয়ার সম্ভাবনা জাতীয় পার্টি, সেক্ষেত্রে বার্গেনিং এর সময় যত আসবে তত আসলে বোঝা যাবে যে জাতীয় পার্টি বিএনপির দিকে যাচ্ছে বা আওয়ামী লীগ থেকে দূরে যাচ্ছে কিনা। আমি প্রশ্ন করেছিলাম বিএনপির কোনো প্ল্যান আছে কিনা যে জাতীয় পার্টি নিলে কি হবে। আপনার কাছে আসার আগে আমাদের একজন দর্শক রাজি বেবি, তিনি বলছেন জার্মানির ডিডব্লিউ থেকে বাংলাদেশের সাতক্ষীরার টিভি টেকনিক্যালি বেশি উন্নত, খালেদের লজ্জা হওয়া উচিত এই টেকনিক্যাল টিম নিয়ে জার্মানির মতো দেশে কি করে। আমি লজ্জিত দর্শক। আমরা একটু রনি ভাইয়ের কাছে আসি। রনি ভাই, আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে বিএনপি এবং জাতীয় পার্টির সম্পর্কের ক্ষেত্রে।
না খালিদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখানে নাইম ভাই যে কথা বললেন আমি খুব মনোযোগ সহকারে শুনলাম, এবং আপনি জনাব জিএম কাদেরের যে বক্তব্য, সেই জিএম কাদেরের বক্তব্যের সঙ্গে আমি একেবারেই একমত।
জি।
আমার কাছে মনে হচ্ছে যে আগামীতে যে নির্বাচনটা যদি হয়, আমি এখনো কনফিউজড যে রাজনীতির যে পর্যায়ে এখন চলে গিয়েছে এটার কোনো পলিটিক্যাল সলিউশন এই মুহূর্তে আসলে সম্ভব হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। এই কারণ হলো পক্ষসমূহ যারা রয়েছে তাদের মধ্যে অবিশ্বাস, তাদের মধ্যে অনিশ্চয়তা, ঘৃণা এবং ক্রোধ এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যে এগুলোর আসলে পলিটিক্যাল সলিউশন ইতিহাসে ইতিপূর্বে কখনো হয়নি। তো সেটিকে যদি আমরা রাজনীতির গ্রামার ধরি, ব্যাকরণ ধরি, তাহলে জনাব জিএম কাদের যেটি বলেছেন সেটি একেবারে নির্মোহ বাস্তবতা। অর্থাৎ আগামীতে যদি কোনো নির্বাচন হয়, যেটি হওয়ার সম্ভাবনা আমি দেখছি না, যদি হয় তাহলে সেক্ষেত্রে বিজয়ী পক্ষ একেবারে যে পরাজিত পক্ষকে সমূলে বিনাশ করবে, এবং সেরা তারা যারাই হোক না কেন বিজয়ী পক্ষ পরাজিত পক্ষকে সমূলে বিনাশ করবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো জাতীয় পার্টির অনেক নেতৃবৃন্দ রয়েছেন, ব্যক্তিগতভাবে তাদেরকে আমি ভালো মানুষ হিসেবে জানি, জনাব জিএম কাদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক রয়েছে, কিন্তু দল হিসেবে এটি সেই ৮০-র দশক থেকে এখন পর্যন্ত কিছু মানুষের কাছে বিশ্বাসহীনতা, এরপর অস্থিরতা এবং আওয়ামী লীগের বি টিম সি টিম যাই বলেন না কেন এতটা বদনামের শিকার হয়ে পড়েছে যে বিএনপির যদি ন্যূনতম বোধ থাকে, বুদ্ধি থাকে, তাহলে জাতীয় পার্টিকে বিশ্বাস করে তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কোনো আন্দোলন করবে, তাদেরকে ইভেন নাইম ভাই যেটা বললেন সি টিম, সি টিম না, আমি বললাম ডি টিম হিসেবেও বিএনপির নেতৃবৃন্দ তাদেরকে একই মঞ্চে গ্রহণ করবে বলে আমার সিক্স সেন্স বলছে না। হয়তো আন্দোলনের মাঠে অভিন্ন
কিন্তু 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 রাইট রাইট কিন্তু রনি ভাই, আপনার কাছে কি জিএম কাদের সাহেবের মুভমেন্ট দেখে বা কথা শুনে বা জাতীয় পার্টির, বিশেষ করে জাতীয় পার্টির মহাসচিব যিনি আছেন মুজিবুল হক চুন্নু সাহেবের কথা শুনে আপনার কাছে মনে হয় না যে তারা আওয়ামী লীগের থেকে একটি দূরত্ব সৃষ্টি করতে চাচ্ছে, এবং আওয়ামী লীগের থেকে দূরত্ব মানেই কি বিএনপির সাথে নৈকট্য না, নাকি মানে এটাকে এভাবে বলা যায় কিনা?
না, না, এখানে মূল ব্যাপার হলো জিএম উইথ ডিউ রেসপেক্ট, এখানে ব্যক্তিগতভাবে বলা হয়ে যাচ্ছে জাতীয় পার্টির যে অতীত ইতিহাস, তারা আওয়ামী লীগের সঙ্গে সময় এবং সুযোগ অনুযায়ী কিন্তু বার্গেনিং করেছে।
হুম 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 হুম
এবং বার্গেনিং করে আমরা শুনেছি কখনো আর্থিকভাবে লাভবান হয়েছে, কখনো ব্যাংক পেয়েছে, কখনো বীমা পেয়েছে, কখনো মন্ত্রিত্ব পেয়েছে, কখনো বাড়ি গাড়ি আরো অনেক কিছু পেয়েছে।
হুম
এবং এই মুহূর্তে জাতীয় পার্টির যে বহুমুখী সমস্যা, তাদের যে রাজনীতি সেটি তো উত্তরবঙ্গের কিছু কিছু এলাকাতে, এবং সেখানে জাতীয় পার্টির যে একাধিক গ্রুপ রয়েছে সেই গ্রুপের কোনোটির উপরে যে জনাব জিএম কাদের একছত্র আধিপত্য রয়েছে এটা বলা যাবে না। আবার তার যে বিপরীত গ্রুপটি রয়েছে তাদেরও যে একক ক্ষমতা রয়েছে তা নয়। এখানে আওয়ামী লীগের একটি প্রচ্ছন্ন ইঙ্গিত এবং সহযোগিতা ছাড়া এই মুহূর্তে জাতীয় পার্টি বাংলাদেশে এক মিনিট কোনো একটা জায়গায় দাঁড়িয়ে থাকার মতো না আছে সাংগঠনিক ক্ষমতা, না আছে নৈতিক ক্ষমতা। আপনি দেখুন, একটি সাধারণ মামলা হয়েছে ঢাকার একটি নিম্ন আদালতে, এবং সেই মামলার কারণে জনাব জিএম কাদের লজ্জায় বিমর্ষ হয়ে এতটা হতোদ্যম হয়ে পড়েছেন যে তার মুখে আপনি কোনো ভাষা দেখতে পাচ্ছেন না।
হুম হুম
তো এটি বোঝা যাচ্ছে যে আসলে সরকারের যে বলয় থেকে বের হয়ে তারা বিএনপির সঙ্গে, জামাতের সঙ্গে রাজপথে আন্দোলন করবে, এটি জাতীয় পার্টির 90 থেকে এ পর্যন্ত কোনো ইতিহাসের মধ্যে পড়ে না।
হুম।
2 নম্বর হলো তাদের যারা নেতা রয়েছেন, একদম শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, সে 80-র দশক থেকে এখন পর্যন্ত তাদের যে পার্সোনাল লাইফ, অর্থনৈতিক লাইফ, এরপরে তাদের যে রাজনৈতিক জীবন, সমস্ত কিছুর সঙ্গেই সরকারের বিভিন্ন এজেন্সির এত নেতিবাচক রিপোর্ট রয়েছে, তাদেরকে দমন করা, তাদেরকে ভয় দেখানো, তাদেরকে ঘরে পাঠিয়ে দেওয়া, এটি নস্যি, সরকারের জন্য রশ্মি।
কিন্তু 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 রনি ভাই, আপনার কাছে কি মনে হয় যে এই মামলাটির পেছনে সরকারের কারো হাত থাকতে পারে বা সরকারের কোনো মেকানিজম থাকতে পারে?
ফলে আমার কাছে মনে হচ্ছে যে
আপনার কি এরকম মনে হয় না যে এটিকে আপনি সামান্য মামলা বলছেন, যে এটি আসলে হয়তো সামান্য না, আরো বড় হামলার হুমকি রয়েছে তার উপরে, এটি কি আপনার মনে হয়?
না, এটা আমি আমার কাছে এখানে যেহেতু মামলা বাংলাদেশে আমরা আছি, it may be sub judice, আমার কাছে যেটা মনে হচ্ছে সেটি হলো যে আমি মামলার বিষয়ে কোনো কথা বলবো না, যেহেতু আদালত সংক্রান্ত বিষয় রয়েছে।
hmm হুম
আমার বক্তব্যটা হলো যে জাতীয় পার্টিকে বাগে নেওয়ার জন্য আসলে এখানে Sheikh Hasina বা দলের অন্য যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন ও জনাব ওবায়দুল কাদের, তাদেরও দরকার নেই।
হুম।
এখানে জনাব মশিউর রহমান রাঙার মতো মানুষ কিংবা মশিউর রহমান রাঙাপন্থী অন্য কোনো যারা জাতীয় পার্টির নেতৃবৃন্দ রয়েছেন, তারা এই জনাব জিএম কাদেরকে যে কোনো মুহূর্তে নিয়ন্ত্রণ করতে পারেন সরকারি মেশিনারি সমূহ ব্যবহার করে। এটি আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে।
আমার মনে রনি ভাই
তা এই যদি হয় অবস্থা, হ্যাঁ জি
আপনাকে ধন্যবাদ। আমি শুধু আপনার কথা থেকে একটি প্রশ্ন আপনাকে করব, বা কোন কারণে আশঙ্কা করছে যে নির্বাচন হবে না, এইখানে জাতীয় পার্টি, বিএনপি বা আওয়ামী লীগ কার দায় কোন জায়গায় দেখেন বলে আপনি মনে করেন জনাব Golam Maula Roni?
না দিলেন, সেটি হলো।